রিসেন্টলি দিঘি ও বুবলি একসাথে ব্র্যান্ড প্রমোশন করতে গিয়েছেন, কিন্তু সবাই দিঘির থেকে বুবলিকেই বেশি প্রাধান্য দিচ্ছেন, এমনটাই বলছেন সাধারণ দর্শক। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। অভিনেত্রী বুবলি এমন একজন মানুষ যিনি সবাইকে আপন করে নিতে পারেন। কেউ যদি তার নামে মন্দ কথাও বলেন তাহলেও তিনি আপন করে নিতে পারেন। আসলে বুবলির মন মানসিকতা অনেক ভালো, এই কারণেই সবার সাথে এমন সখ্যতা। মিশা সওদাগর বলেন, বরবাদ সিনেমা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় বাজেটের সিনেমা এবং ভালো একটি সিনেমা। সিনেমা ইতিহাসে আর কখনোই হয়নি, হবেও না। বর্তমান সময়ে বুবলি ও বারিশ হক একসাথে কাজ করছেন। তাদের বিভিন্ন ফটোশ্যুটগুলো দেখে মনে হয় যেন তারা দুই বোনের মতো। দুজনেই অনেক প্রফেশনালি, তারা তাদের কাজকে অনেক গুরুত্ব দেয় এবং সুন্দর করে করেন। বারিশ হক ও বুবলিকে কার কাছে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। রাস্তায় যখন আন্দোলনের সময় হাজার হাজার মায়ের বুক খালি হচ্ছিল, তখন এই মা তার সন্তানের বাবাকে শুভেচ্ছা জানাতে ব্যস্ত ছিল। ওনার এত জেলাসি সতীনের এবং তার ছেলের ভালো কিছু এবং তাদের সাফল্য তার শরীরের কাটা এখন। আর সাবেক স্বামীকে তো এখনও সবসময় তৈলাক্তর উপরেই রাখে, শুধু পারে না তেলে ভাজতে।
বাবা, তুমি এগুলো কি লিখেছো আব্বা?
এটি শাকিব খান স্বপ্ন বুবলি।
এক মা তার মৃত্যুর মুখে ঢলে পড়া সন্তানের জন্য হাহাকার করে মরছে, আরেক মায়ের আবেগগাথা উপচে পড়ছে। হঠাৎ করে কাকে ইঙ্গিত করে এমন পোস্ট করলো ঢালিউড কুইন খ্যাত অপু বিশ্বাস? অনেকেই বলছেন বুবলিকে ইঙ্গিত করে এই পোস্ট দিয়েছেন, কারণ রিসেন্টলি বীরের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছেন বুবলি, আর এতেই খোঁচা মেরেছেন অপু বিশ্বাস। বুবলির ছেলে বীরকে দু বছর আগে নামি দামি আইএসডি স্কুলে ভর্তি করলো, কিন্তু বীর নাকি আজকে প্রথম হাতের লেখা শিখলো। তাহলে দু বছর বীর কি শিখলো, এমনটাই প্রশ্ন করছেন অনেক দর্শক। আসিয়ার জন্য জাস্টিস চেয়েছেন শোবিজ অঙ্গনের শীর্ষ তারকা শাকিব খান, শাবনূর ও পরীমনি সহ অনেক তারকা। এই বিষয়টা দেখে অনেক ভালো লেগেছে। দেশের বিভিন্ন ক্ষেত্রেই তাদেরকে পাশে থাকতে দেখা যায়। এবার ঈদে বুবলি, পূজা চেরি, দিঘি সবার সিনেমা থাকলেও থাকছে না ঢাকাই সিনেমার ঢালিউড কুইন খ্যাত অপু বিশ্বাসের কোনো সিনেমা। এতে করে তার ভক্তরা অনেক বেশি মন খারাপ করেছেন, কেননা সবার সিনেমা আসছে, তাদের কুইনের সিনেমা আসছে না। মিশা সওদাগর এমন একজন অভিনেতা, তিনি সিনেমার পর্দায় খলনায়কের ভূমিকা পালন করলেও বাস্তব জীবনে অত্যন্ত ভালো একজন মানুষ। তিনি প্রত্যেকটি নায়কের প্রশংসা করেন। এছাড়াও সকল নায়কদের সাথে তার কাজ করার অভিজ্ঞতা রয়েছে। তার দীর্ঘ এই কেরিয়ারে আটশো প্লাস সিনেমাতে অভিনয় করেছেন তিনি। ছেলে বীরকে অফিসে যাওয়ার কথা বলে বুবলি তার কাজে বের হয়। রিসেন্ট একটি ইন্টারভিউতে এমনটাই জানিয়েছেন অভিনেত্রী বুবলি। নতুনভাবে হাজির হচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। রিসেন্ট লুকে অপু বিশ্বাসকে বেশ প্রাণবন্ত এবং হাসি খুশি দেখা যাচ্ছে। অপু বিশ্বাস এভাবেই এগিয়ে যাচ্ছেন।